দানগুলোকে সদরে গ্রহণ করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপন্যাসটা শুনলেন, এ মা শোনো উপন্যাস। একটা মেয়ে আর একটা ছেলে প্রেম করে, ভালোবাসা। এখনকার মেয়েদেরকে তো আর বলতে হয় না যে ভালোবাসা কি জিনিস। এবার বান্ধবী আর বন্ধু, আব্বা বাড়িতে নেই, আম্মা আছে, অন্য রুমে ঘুমিয়ে আছে। এবার বান্ধবী ফোন লাগিয়ে বন্ধুকে বলছে, হ্যাঁ গো চলো কালকে দিনটা রবিবার আছে, ফাঁকা আছে, টিউশনি নেই, তো একটু চলো বুনিয়াদপুর পার্কে থেকে ঘুরে আসি। ছেলেটা বলছে, আচ্ছা ছেলেদের একটা অভ্যাস আছে, দই খেয়ে নিব, ভাঁড়কে উল্টে ভেঙে দেবো। কিন্তু মেয়েরা সেটা বুঝে না যে আজকের ছেলেরা আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। মা বোন সতর্ক হয়ে যান, যদি আপনার জ্ঞান থাকে তো এই উপন্যাসটা থেকে জ্ঞানটা নিয়ে নেন। তো ওই মেয়েটি এবার ছেলেটা কি বলছে যে হাগো তুমি যে আমাকে সব থেকে পার্কে যাব, দুজন মিলে গল্প করব, 100 গ্রাম বাদাম কিনেছে, ওই ওর মুখে দিচ্ছে, ওই ওর মুখে দিচ্ছে, একদম দেখা যাচ্ছে না দৃশ্য। এবার দুজনে প্রেমের কথা, আনন্দর কথা শুরু করেছে। এবার বলছে শোনো, মেয়েটি কত বড় চালাক, মেয়েটি কত বড় মহিলা। এবার ওই মেয়েটি ছেলেটিকে বলতে শুরু করেছে, শোনো ও বন্ধু, তুমি কি আমাকে এতটাই ভালোবাসো যে ভালোবাসার কারণে তুমি আমাকে ছুঁড়ে ফেলে দিতে পারছো না? তাহলে তুমি বলো পৃথিবীর বুকে তুমি কাকে বেশি ভালোবাসো? এবার ছেলেটি বলছে, পৃথিবীর বুকে যদি ভালোবাসি সব থেকে তোমাকে ভালোবাসি। ছেলেটি বলছে তোমাকে ভালোবাসি। মেয়েটি তখন বলছে যে না, হতেই পারে না। তখন ছেলেটি বলছে কেন, কেন হতে পারে না? বলছে তুমি পৃথিবীর বুকে সব থেকে যদি ভালোবাসো সেটা হচ্ছে তোমার মাকে। ছেলেটি বলছে যে না, তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি। তখন মেয়েটি কত বড় চালাক, ওই মেয়েটি বলছে তুমি যে আমাকে সব থেকে বেশি ভালোবাসো, তো তুমি এক কাজ করতে পারবে, তোমার মায়ের জীবিত কলিজা আমার সামনে কি হাজিরানা করতে পারবে, হাজিরা দিতে পারবে? ছেলেটি বলছে হ্যাঁ পারবো। দেখেন কত বড় গাধা, কত বড় বোকা। এবার ছেলেটি মারল দর। একজন মা, আপনি বাচ্চা, আপনি মায়ের জন্য দিয়েছেন, একজন মা আমার আদিবিল বাস রব্বানা রিসফাতান সাফিলা সিবা ইল্লা সিবা ওয়া লা ইবাদর সাকামা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার একজন মা একজন বোন আমার আল্লাহ 500 টাকা দান করেছে। আল্লাহ তুমি এই দানকে সদয় গ্রহণ করে নাও, আল্লাহ তুমি এই দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এবার মেয়েটি কি বলল যে যাও, তোমার মায়ের যদি কলিজা আমার সামনে হাজিরানা দিতে পারো তাহলে তোমাকে আমি ভালোবাসবো, প্রেম করব, নিবেদন করবো, আরো কিছু করবো। এবার মানলো ছেলেটির দর। ছেলেটি দৌড়াতে শুরু করলো, দৌড়াতে দৌড়াতে বাড়ির উদ্যানে গিয়ে যখন উঠেছে, বুড়ি মা বারান্দায় বসে আছে।
মা চলতে পারে না, এমতো অবস্থায় বুড়িমাকে শুইয়ে দিলে। এবার বুড়িমাকে শুইয়ে দেওয়ার পর একখানা চাকু নিয়েছে, ভুজালি নিয়েছে, এবার মায়ের বুক স্থলকে ফাটিয়ে দেওয়া হলো। এবার কলিজা বের করে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে সাজিয়ে নিয়েছে। এবার কি করবে, ওই কলিজা খানাকে নিয়ে প্লেটের ভিতরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতে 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 এবার বান্ধবীকে দেখাবো, প্রেমিককে দেখাবো, আমি তোমাকে কতটা ভালোবাসি, আমার জীবনের থেকে তোমাকে আমি বেশি ভালোবাসি, আমার মায়ের থেকেও তোমাকে বেশি ভালোবাসি। এবার ছেলেটি মারলো দৌড়, দৌড়তে দৌড়তে গিয়ে উদ্যানের ভিতরে একটা ইট ছিল, আর ইটের ভিতরে টক্কর লেগে প্লেটটা হাত থেকে পড়ে গেছে। আর যখনই হাত থেকে পড়ে গেছে, কলিজাটা 10 হাত দূরে গিয়ে পড়েছে। আর ওই কলিজার ভিতর থেকে আওয়াজ আসছে, বেটা রে, তোর পায়ে লাগলো না কি রে বেটা? এরই নাম মহলমা, দুঃখে দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, দুঃখে দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। সন্তান প্রসব কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মোর সন্তান রয়ে লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ ঢাকিয়া লয় কভু লয় পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে, দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখে দরদি আমার জনম দুঃখী মা।
এরই নাম হচ্ছে মা। তাহলে মায়ের দাম কত বড় বন্ধুরে শুনলেন। নিজে মায়ের ভুক্তভোগী, মাকে হারিয়েছি। আমি যখন মালদা ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা দিতে গেলাম, বিএ থার্ড ইয়ার কমপ্লিট করলাম, হঠাৎ করে বাড়ি থেকে ফোন যাচ্ছে, বেটা আফতাবউদ্দিন, তোমার মা মর্মস্ত অবস্থায় রয়েছে, মৃত্যুর শয্যায় অবস্থায় রয়েছে। হঠাৎ করে বাড়ি আসলাম, বাড়িতে এসে দেখি মার করুণ অবস্থা। বন্ধুরে আমার, মায়ের যখন মাকে নিয়ে আদর করলাম, মাকে নিয়ে গাড়িতে করে মালদা নার্সিংহোমে যখন যেতে শুরু করলাম, মালদা যেতে যেতে হঠাৎ করে দেখছি মা যেন উথল পথল যেন চেয়ে আছে। মা যখন চেয়ে আছে, নয়নের মণির দিকে যেন চেয়ে আছে। এবার মা বলছে, বেটা রে, আমার জীবনের শেষ গাড়ি এসে হাজির হয়ে গেছে, আমার জীবনের গাড়ি লেগে গেছে, মনে হয় আমি আর বাঁচবো না। তোদের ভাই থাকলো, বোন থাকলো, সংসার থাকলো, তোরা সব বুঝে নিবি। বন্ধুরে আমার, এমন মা পৃথিবীতে আছে যে মা পৃথিবীতে সন্তানকে লাইগেশন করতে গিয়ে, সন্তানকে পৃথিবীতে প্রসব দিতে গিয়ে মা দুনিয়া ছেড়ে দিয়েছে। তাই বিশ্ব নবী, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর সন্তানের দল, খবরদার, মার সঙ্গে কোনোদিন তোমরা বেয়াদবি করবে না।